স্বাগতম, নমস্কার। শুরু করছি চেনা চিত্র অচেনা গল্প। এবং এই গল্পের মধ্যে আজকে আপনাদের পঞ্চান্ন বছর পিছিয়ে নিয়ে যাচ্ছি। যারা দেখছেন তাদের অধিকাংশই হয়তো জন্ম হয়নি নাইনটিন সেভেন্টি সেভেন্টি ওয়ান ওই টাইমে। মূল চরিত্র হচ্ছে দেব আনন্দ, the big hero. এবং ওরকম ফ্যাশনেবল হিরো বা অত স্টাইল হয়তো নর্মাল লাইফে কেউ করে না, কিন্তু দেবানন্দের অনেকগুলো ব্যাপার ছিল। লম্বা কলার থাকবে, কোট থাকবে ঢলঢলে, প্যান্টটা একটু খাটো থাকবে যেখান থেকে শুয়ের মোজাটা পর্যন্ত দেখা যাবে, এবং গলায় অলওয়েজ মাফলার বা স্কার্ফ। এই ছিল দেবানন্দের বরাবরের স্টাইল এবং স্টাইলের জন্য তিনি বিখ্যাত ছিলেন। তো দেবানন্দের দেবানন্দদের পরিবারে ওরা তিন ভাই, চেতন আনন্দ, দেবানন্দ এবং বিজয় আনন্দ। ওদের একটা প্রোডাকশন হাউস ছিল নবকেতন। তো নবকেতনের আন্ডারে প্রচুর ছবি হয়েছে যেখানে বিজয় আনন্দ ডাইরেকশন দিতেন এবং দেবানন্দ অবশ্যই নায়ক থাকতেন। দেবানন্দের অনেকগুলো ফ্যাঁকড়া ছিল, সিনেমা করতে গিয়ে অনেক রকম বায়নাক্কা তো থাকে। দেবানন্দের বায়নাক্কা নাম্বার এক ছিল শচীন দেব বর্মনের মিউজিক ছাড়া তিনি কারুর সঙ্গে, এবং অন্য প্রোডাকশন হাউসেও যদি ছবি করতে যান, দেবানন্দকে হয়তো বলা হলো যে আমার ছবি করতে আসুন, বলে যে হ্যাঁ করবো, নায়িকা ফাইকা বদার করি না, কিন্তু মিউজিক ডিরেক্টর হিসেবে নিতে হবে শচীন দেব বর্মন। অসম্ভব ভালোবাসতেন শচীন দেব বর্মনকে এবং দাদা দাদা বলে ডাকতেন। আর শচীন দেব বর্মন, দেব শুনো তোমার সাথ বাত হ্যায়, কোনোদিনই তো ভালো হিন্দি বলতে পারে না, বাপ বেটা কেউই ভালো হিন্দি বলতে পারত না। তো দেবানন্দের বক্তব্য ছিল ভেরি সিম্পল, কে কি করবে জানি না, ছবি কে বানাবে জানি না, শচীন দাদাকে নিতে হবে, শচীন কর্তাকে নিতে হবে, দাদাকে নিতে হবে মিউজিক ডিরেক্টর হিসেবে। তো আমি বলছি সামটাইম যখন নবকেতন কালার ছবি তৈরি করতে শুরু করলো, তখন একটা মানে কালোজয়ী ছবি তৈরি করলো বিজয় আনন্দ। ছবিটা ইংরেজি এবং হিন্দিতে হয়েছিল। সিনেমাটির নাম হচ্ছে গাইড। সেটা sometime of sixty four টোর, মানে ষাট বছর আগেকার কথা। ছবিটা সুপার ডুপার হিট করেছিল, অথচ শেষ দৃশ্যে দেবানন্দ মারা যাচ্ছে। আরেকটা ব্যাপার ছিল সেই ছবিতে, আর আরেকটা বায়নাক্কাও দেবানন্দের ছিল, সেটা হচ্ছে কিশোর কুমারের গলা ছাড়া কারোর গলায় গান গাইবেন। তো মিউজিক ডিরেক্টর যথারীতি শচীন দেব বর্মনকে নেওয়া হয়েছে। তো দেবানন্দ গুটি গুটি গেছেন, গিয়ে বলছেন যে দাদা গান কে গাইবে? বলে ম্যাক্সিমাম রফি একটা গান কিশোর গাইবে। সে কি দাদা এটা কি বলছেন? বলছে দেখো তোমার যেটা চরিত্র, সেই চরিত্রটার মধ্যে ক্লাসিক্যাল ব্যাপার ট্যাপারগুলো রয়েছে যেটা কিশোরের দ্বারা সম্ভব না, সুতরাং তুমি তুমি এটা আমার উপর ছেড়ে দাও, রফিকে দিয়ে ম্যাক্সিমাম গান গাওয়াতে হবে। ওই একটি ছবি, যে ছবিতে ম্যাক্সিমাম গান গেয়েছিলেন মোহাম্মদ রফি, দিনে ঢেলে যায় রাতে না আয় ইত্যাদি ইত্যাদি গান, বা তেরে মেরে সপনে ইত্যাদি তিনটে গান তো রফির ছিল। একটি গান কিশোর কুমারের ছিল। আচ্ছা, ওয়াহিদা রহমান ছিল একেবারে দেবানন্দের খুব ফেভারিট নায়িকা। এবারে দেবানন্দ পরের ছবিটা হলো এই বিজয় আনন্দের পরিচালনাতে পরের ছবিটা হলো জুয়েল থিপ। জুয়েল থিপের চুলের হেয়ার স্টাইল ফাইল চেঞ্জ করে নিলেন, নায়িকা হলেন বৈজয়ন্তীমালা, এবং সেটা একটা ডিটেকটিভ গল্প। যথারীতি শচীন দেব বর্মনকে দরকার, ঠিক আছে শচীন দেব বর্মন এলেন, বলে দাদা এই ছবিতে অন্তত কিশোর কুমারের গানটা বেশি রাখবেন। বলে একটা রফিকে দিতেই হবে। ঠিক আছে একটা দিন ক্ষতি নেই, কিন্তু বাকিগুলো কিশোরকে দিয়ে করাবে। আচ্ছা গেল, এটা super duper hit Jewel Thief. দেখেছেন তো আপনারা অনেকে, পরবর্তী দিন পারলে দেখে নিন, গাইড এবং জুয়েল থিপ দুটোই সাংঘাতিক ভালো ছিল। তৃতীয় ছবি যেটি, এবার দেবানন্দ বললেন যে আমি ডাইরেকশন দেবো আমার নিজের প্রোডাকশন, নবকেতন যে প্রোডাকশন, ও নবকেতন ইন্টারন্যাশনাল থেকে নিজের প্রোডাকশনে চলে গেলেন। Producer and directed by Dev Anand, নিজের স্ক্রিপ্ট ফিপ্ট লেখা শুরু করলেন। ছবির নাম হচ্ছে প্রেম পূজারী, যেটা চীনকে খুব খাটো করা হয়েছিল এবং Calcutta শহরে নকশালরা বোম মেরে দেড় সপ্তাহের মাথায় সেই ছবি তুলে দিয়েছিল, সেই ছবি রিলিজ করতে দেয়নি। এবং আমার মনে পড়ে যে আমরা তখন খুব ছোট, স্কুলে পড়ি, দেখেছিলাম যে হই হট্টগোল হচ্ছে, বোমাবাজি হচ্ছে হলের সামনে, এইদিকে কোথাও পূর্ণশ্রী বা কোনো একটা হলে রিলিজ করেছিল, সেই ছবি চলতে দেয়নি, যেহেতু মাও সেতুংকে খাটো করে দেখিয়েছিল দেবানন্দ। তো এই ছবিতেও কিন্তু শচীন দেব বর্মনকে তিনি মিউজিক ডিরেক্টর করে নিয়ে আসেন। বলে যে দাদা কিশোর কুমারের গান, বলে হ্যাঁ সব কটা গান কিশোরের তোমার গলাতেই দেবো। সেটা একটা খুব, তবু রফিও ছিল, কিন্তু দেবানন্দের গলার গানগুলো সবকটাই গেয়েছিলেন কিশোর কুমার। এবারে দেবানন্দ একটা নতুন ছবি নিলেন, যেটা নিয়ে কথা, হরে রাম হরে কৃষ্ণ। এবং সে ছবির গান আজ পঞ্চান্ন বছর বাদেও প্রতিটি গান যে রেটে বিভিন্ন পুজো মণ্ডপ থেকে শুরু করে ফাংশনে বাজে, বিশেষ করে দম মারো দম, তো ধারে কাছে আজকের দু হাজার পঁচিশের কোনো গান আসে না। কিন্তু এখানেও একটা গল্প রয়েছে, ছোট্ট করে বলি। যথারীতি শচীন দেব বর্মনকে মিউজিক ডিরেক্টর হিসেবে নেওয়া হয়েছে। শচীন দেব বর্মনের হার্ট অ্যাটাকের মতন হয়ে গেল, তিনি হসপিটালাইজড। তো দেবানন্দকে গেছেন দাদার কাছে, দাদা ক্যা হোগা হামারা ফিল্ম কা? বলে দেখো আমার তো শরীরটা খুব অসুস্থ, তুমি পঞ্চমকে নিয়ে নাও। ও পঞ্চম দিয়ে হবে না, আরে আগের ছবিটাতে পঞ্চম অ্যাসিস্ট্যান্ট মিউজিক ডিরেক্টর ছিল, অনেকগুলো গানে ও সুর করেছে, তুমি নাও। বলে না দাদা আপনি না থাকলে তাহলে আমি ছবি করবো। বলে আরে পাগলামি করো না দেব, তুমি পঞ্চমকে দিয়ে ছবিটার সুর করো। দেবানন্দ খুব মন খারাপ করে পরে পঞ্চমকে ডেকে বলে যে পঞ্চম তুমি সুরটা করো, হরে রাম হরে কৃষ্ণ। তখন আর ডি বর্মন দেখলো যে বাবাকে টপকে যেতে হবে, এমন সুর দেব যেটা একেবারে একশো বছর ধরে চলবে, চলছেও তো বটে, পঞ্চান্ন বছর বাদেও তো দম মারো দম থেকে শুরু করে প্রত্যেকটা গান একবারে মাহফিল জমানো গান ছিল। গানের সুর দিলেন, গল্পটাও ছিল একটু বিটকেল ধরনের, সে গাঁজা খাওয়ার দৃশ্য টিশ্য ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, গান তো সব রেকর্ডিং হয়ে টয়ে গেছে।
শচীন কর্তাও একটু সুস্থ হয়েছেন, দেবানন্দ গেছেন তার সঙ্গে দেখা করতে, দাদা এই তো সিনেমা হয়ে গেছে। বলে কি সুর দিল পঞ্চম? বলে তিনি তখন গানটা চালিয়েছেন, সেই লং প্লেয়িং এর রেকর্ড, তখন তো রেকর্ড ছিল। গান শুনে তো শচীন দেব বর্মনের কপালে হাত, বলি এ কি গান, দম মারো দম মিট গয়া হাম বলো সুবুসাম হরে হরে কৃষ্ণ হরে রাম, এটা গান হলো? বলে না, তো আমার স্টোরিটাই এরকম। কিন্তু গান একেবারে সুপার ডুপার হিট হয়ে বেরিয়ে চলে গেল। এবং আপনাদেরকে বলি, এই ছবিটি রিলিজ করেছিল some time of January February Calcutta তে, এবং তাতে এখানে দমদম অঞ্চলে রাধাশ্রী বলে একটা সিনেমা হাউস ছিল, সেখানে একটা লোক মরেই গেল ভিড়ের ঠেলায়, মানে এত ভিড় হতে আরম্ভ করলো Calcutta তে। গল্পের কি ছিল না ছিল ওটা পরের গল্প, কিন্তু পঞ্চান্ন বছর আগে এরকম একটি অদ্ভুত বিষয় যে ভাই বোনের গল্প, বাবা মার মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে, বাবা আরেকটা বিয়ে করছে, তার কাছে বোনকে রাখা হয়েছে, ভাইকে নিয়ে মা চলে আসছে ইন্ডিয়াতে। গল্পটা স্টার্টিংটা হচ্ছে কানাডাতে। দেবানন্দ দেদার খরচাও করেছিলেন। পরবর্তী অধ্যায়ে তিনি পাইলট হন, প্রশান্ত নাম ছিল দেবানন্দের, এবং নায়িকা করলেন মুমতাজকে, এবং নতুন একটি মেয়েকে নিয়ে আসলেন জিনাত আমান। তিনি নিয়ে আসার পর মুমতাজকে বললেন যে আমার বোনের রোলটাই হচ্ছে কি এই ছবিতে আসল। মুমতাজ তুমি তো এখন রাইজিং হিরোইন, তুমি তো তেরে মেরে সাপনে বলে আমার সঙ্গে একটা ছবি করলে, তুমি এই ছবিতে আমার বোনের রোল করো। মুমতাজ বললেন মা একদম না, করলে আমি তোমার এগেনস্টে ওই নায়িকার রোলই করবো। বলছে ওটা তো ছোট, ওটা থেকে তো ওটা বড়। বলে তা হোক, ওটাই হিরোইন। বলে মুমতাজ রাজি হলেন না। এবার এই তো দেখছি যে নতুন মেয়ে, তার মানে হিন্দির মধ্যে অর্ধেক ইংরেজি শব্দ চলে আসছে, ঠিক আছে কানাডা থেকে এসছে, মিলে যাবে। এই জিনাত আমানের আগমন। এবং জিনাত আমানের সমস্যা যেটা ছিল, তার স্কিন কিন্তু খুব ফর্সা না, একটু কালো মতন, নেপালি মতন তার মুখ চোখ, তখন ফিগারটা ছিলই আসল। জিনাতকে ডেকে দেবানন্দ বললেন যে এরকম দেখো আমার ফিল্মটা হচ্ছে এই, এবং এখানে তোমার <clears throat> কথাগুলো বলতে হবে, হিন্দিটা বলার চেষ্টা করো। জিনাত তখন হিন্দি বলতেই পারতেন না, কিন্তু তা সত্ত্বেও যেভাবে তিনি তার ইংরেজি মেশানো হিন্দিটা বলেছিলেন, সেটা এই চরিত্রটার জন্য একদম পারফেক্ট হয়েছিল। কারণ কানাডাতে থাকে, নেপালে এসছে, তার হিন্দিতে তো গলদ থাকবেই। তো সুতরাং সেই প্রথম জিনাত ছবিতে চান্স পেলেন এবং তারপরে জিনাতকে পেছনে পরের ছবিতেই তিনি নিলেন, হীরাপান্না বলে একটি ছবি করলেন এবং হীরাপান্না ছবিতে জিনাতকে নিলেন। কিন্তু জিনাতকে তার উল্টো দিকের চরিত্রতে দেবানন্দ নেননি, কিন্তু আপনারা অনেকেই জানেন না, সেটা রাখি ছিলেন। রাখি গুলজার দেবানন্দের নায়িকার রোলটা করেছিলেন, মানে দেবানন্দের গার্লফ্রেন্ডের রোলটা রাখি করেছিলেন, আর বোনের রোলটা মানে রাখির বোনের রোলটা করেছিল জিনাত। তো এইভাবে জিনাত আমানের কিন্তু উঠে আসা, এবং সেই ছবির গান একটার পর একটা গান হিট করেছিল, যেটা আরডির কাছে একটা চ্যালেঞ্জ ছিল। আবারও আপনাদেরকে বলি যে পঞ্চান্ন বছর আগে ফুলোকা তারকা থেকে শুরু করে প্রত্যেকটি গান আপনারা খেয়াল করে দেখুন, এবং তার মধ্যে একা একটা ডান্সিং সিন দেবানন্দকে ম্যানেজ করে একটা সিকোয়েন্স তৈরি করেছিলেন মুমতাজ। বলে যে আচ্ছা ঠিক আছে এটা করা হবে। মুমতাজ একটা জায়গায় নাচবে আর সবাই তাকে ঘিরে থাকবে। একটা নেপালের একটা মধ্যবর্তী অঞ্চলে শুটিংটা হয়েছিল। তাতে কোনো একটা সময় শচীন দেব বর্মন জুয়েল থিপে তেষট্টিটা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করেছেন, তেষট্টিটা ইনস্ট্রুমেন্ট, মানে তখনকার দিনে that is good enough. Rahul Dev Burman ওই গানটা থোড়া থোড়া বাঁকা চোরা সৈয়া মোরা, এই ধরনের গানটা ছিল। এই গানটাতে তিয়াত্তরটা মানে ইনস্ট্রুমেন্ট ব্যবহার করেছে, তিয়াত্তরটা নানান রকম ইনস্ট্রুমেন্টে তিয়াত্তরটা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করেছে। ফলে এই হরে রাম হরে কৃষ্ণ করার পর মানে সারা বম্বে ছড়িয়ে গেল যে রাহুল দেব বর্মন ছাড়া আর কোনো মিউজিক ডিরেক্টর নেই, he is the only and the only, যে শচীন দেব বর্মনকেও টপকে যেতে পারে, সলিল চৌধুরীর মিউজিককেও টপকে টপকে যেতে পারে। তারপরে বাজার খারাপ হলো শঙ্কর জয়কিশনের, এবং এই যে রাহুল উঠে আসলেন নাইনটিন সেভেন্টি সেভেন্টি ওয়ানে শঙ্কর জয়কিশনের মতন তখন এক নম্বর মিউজিক ডিরেক্টর জুটি ডাউন হতে হতে একসময় মিলিয়ে গেলেন। That was the story of Hare Ram Hare Krishna. Hare Ram Hare Krishna. নমস্কার।